ওয়ালাইকুম গাইজ, rocky rabbit কিন্তু আমাদের সকলের হাতে কিন্তু মূলা ধরাই দিল। কারণ হচ্ছে রকি র্যাবিটে আমরা যারা টন ট্রানজ্যাকশন করেছি, আমাদের এখন দেখা যাচ্ছে যে টন ট্রানজ্যাকশনের রেটটাও বা দামটাও আমাদের উঠছে না। তাহলে রকি র্যাবিটে আমরা তাহলে এখন কীভাবে কী করবো? দেখেন গাইজ, রকি র্যাবিটে কিন্তু আমাদের টোকেন পরিমাণ কিন্তু অনেক দিয়েছে, কিন্তু সেই অনুযায়ী আমাদের কিন্তু যে দাম, সেই দামটা কিন্তু আমরা পাচ্ছি না। এই দামটা আপনারা কিভাবে চেক করবেন সেটা দেখাবো। আপনি কিন্তু rocky rabbit থেকেই এখন চেক করতে পারবেন যে আপনি আসলে কত টাকা পেতে চলেছেন বা এটা কীভাবে উইথড্র দিবেন, সেটাও কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো দেখেন, যাদের কিনা এরকম প্রবলেম এসেছে, দেখেন এই যে বার্নের অপশনে যাদের টোকেনটা শো করছে তারা হচ্ছে টন ট্রানজ্যাকশন করেনি, এই জন্য এরকম এসেছে। তো এখন আপনারা টন ট্রানজ্যাকশন করবেন কিনা? অবশ্যই টন ট্রানজ্যাকশন এখন করবেন না, কারণ হচ্ছে আমরা আগে উইথড্রটা দিয়ে দিই, তারপরে আপনারা টন ট্রানজ্যাকশন করার সুযোগ পাবেন। আপনারা যেহেতু অক্টোবরের তিন তারিখ পর্যন্ত সুযোগ পাচ্ছেন, এক্ষেত্রে আপনারা এখন টন ট্রানজ্যাকশন করার কোনো প্রয়োজন নাই। আপনারা আগে আমরা আগে উইথড্র দিব, উইথড্র দেওয়ার পর কেমন প্রফিট আসে সেটা দেখবো, তারপর আপনারা এখান থেকে টন ট্রানজ্যাকশনটা চাইলে করতে পারেন। ওকে, তো প্রথমত ওয়ালেট অপশনে আসবেন, আসার পর এখান থেকে এই যে র্যাব বিটকয়েনের এই জায়গায় আপনার টোকেনটা শো করবে, প্লাস এই যে ডলারের জায়গায় আপনার ডলারটা শো করবে। এখান থেকেই দেখে নিতে পারবেন আসলে মার্কেট অনুযায়ী আপনার এখানে কত ডলার শো করছে বা আপনি এখান থেকে কত ডলার পেতে চলেছেন, এখানে কিন্তু এটা শো করবে। প্লাস হচ্ছে এখান থেকে এই যে এই জায়গাতে কিন্তু শো করবে আপনার এখানে। তো এখন উইথড্র দেওয়ার জন্য আমরা জানি যে এখানে আমাদের অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু listing হয়েছে, সেই ক্ষেত্রে এখানে আমাদের কোনো এক্সচেঞ্জার আমরা দেখতে পাচ্ছি না ক্লেম করার জন্য। তো এজন্য আমরা এখান থেকে তারা যেটা জানিয়েছিল যে দুইটার দিকে হচ্ছে লিস্টিংটা হবে, ফাইনালি কিন্তু এক্সচেঞ্জারের listing হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখান থেকে কোনো প্রকারের টাকা তুলতে পারছি না বা আমরা এখান থেকে উইথড্রটা দিতে পারছি না। তাহলে কি আমরা এখান থেকে উইথড্রটা দিতে পারবো না? তো এ বিষয়ে হ্যামিস আমাদেরকে rocky rabbit কিন্তু কিছুই জানায়নি যে আসলে আমরা এখান থেকে ক্লেম কিভাবে করব বা কিভাবে কি করব। কিন্তু এখানে যদি আমরা উইথড্র অপশনে ক্লিক করি, আমরা যদি এখানে উইথড্র অপশনে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমরা উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম আসছে। তো এরকম আসার পর এখান থেকে আমাদের এখানে মিনিমাম পাঁচ হাজার হলেই আমাদের এখান থেকে উইথড্রটা দিতে পারবো। তো আমরা তো তিন লাখ ছয় লাখ করে পেয়েছি এক একজন। তারপর হচ্ছে এখান থেকে ইন্টার টেলিগ্রাম কোড এটা লেখা আছে, কিন্তু এটাতে হচ্ছে আপনার টন কিপারে যাবে। তো টন কিপারে তো আমরা নিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি এক্সচেঞ্জারে নেব। এক্সচেঞ্জারে যদি নিতে হয় অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, মানে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই টন কিপার যদি নিতে চান আপনি কিন্তু আজকে নিতে পারবেন না। দেখেন আমার কিন্তু চব্বিশ তারিখের ডেটটা দিয়েছে, মানে আগামীকাল নিতে পারবো। আপনার হয়তো ছাব্বিশ তারিখ অথবা সাতাশ তারিখ শো করতে পারে, ওই ছাব্বিশ সাতাশ তারিখে ছাড়া আপনি এটা উইথড্রটা পাবেন না। এজন্য এখানে কেউ উইথড্রটা দিবেন না। এখানে উইথড্র দিলে কিন্তু আপনার টন কিপারে যাবে, সেক্ষেত্রে গ্যাস ফি লাগবে, মানে আরও খরচ। একই আমরা তো টন ট্রানজ্যাকশন খরচ করেছি, আপনি যদি এখন টন কিপারেন সেক্ষেত্রে আরও খরচ হয়ে যাবে। এজন্য আপনারা কেউ টন কিপারে উইথড্রটা দিবেন না। আমরা অবশ্যই অপেক্ষা করব এখান থেকে আমাদের যে এক্সচেঞ্জারগুলো রয়েছে এক্সচেঞ্জারগুলো আসার অপেক্ষায়।
তো দেখেন এখানে তারা বলছে যে তাদের যে টোটাল টোকেনটা রয়েছে সেই টোটাল টোকেনের পঁয়তাল্লিশ পার্সেন্ট টোকেন কিন্তু এখনও তাদের কাছে রয়ে গিয়েছে। মানে এই টোকেনগুলো কারা পায়নি, যারা হচ্ছে টন ট্রানজ্যাকশন করেনি তারা এখান থেকে পায়নি। এই পঁয়তাল্লিশ পার্সেন্ট টোকেন যদি যারা টন ট্রানজ্যাকশন করেনি তারা কীভাবে পাবে সেটাও কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। যদি আপনি এখান থেকে টন ট্রানজ্যাকশনটা করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে থেকে আপনি আপনার টনটা পেয়ে যাবেন। তো এখন অবশ্যই এটা কেউ করার চেষ্টা করবেন না, এখান থেকে অবশ্যই আপনার অপেক্ষা করবেন। দেখেন এখান থেকে বলছে যে আমরা যে এক্সচেঞ্জারগুলো রয়েছে সেগুলোতে আমরা উইথড্র দেওয়ার জন্য এই যে দেখেন এখান থেকে তারা এটাকে সুন্দরভাবে জানিয়ে দিয়েছে যে হচ্ছে আপনার বিংস, এছাড়াও এখান থেকে তারা কুকয়েন, এছাড়াও বিটগেট, এগুলো কিন্তু তারা এগুলোতে কিন্তু লিস্টিং হয়ে গিয়েছে। এবং এই লিস্টিং হওয়ার পরে এগুলোতে আমরা যেহেতু উইথড্র দেবো এখানে কিন্তু কোনো গ্যাস ফি লাগবে না। আর অবশ্যই এটার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে এই এক্সচেঞ্জারে নেওয়ার জন্য। তো এক্সচেঞ্জারে যখনই উইথড্রটা হবে অবশ্যই আপনাদের জন্য সুন্দরভাবে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি আমাদের টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রামে কিন্তু সকল আপডেট দেওয়া হয়। আমি আপনাদের যদি একটু দেখাই টেলিগ্রামের বিষয়টা, এই যে দেখেন আমাদের টেলিগ্রামে কিন্তু সকল আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে কিন্তু আপনারা সব আপডেট পেয়ে যাবেন এবং এখান থেকে কীভাবে কী করতে হবে সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।